নমস্কার, আমি হচ্ছে কিন্তু গ্রামীণ এলাকার কিন্তু চোর ইউটিউবার।
হ্যাঁ।
এইভাবে কিন্তু জলে ভেজে ভেজে কিন্তু এমনি সমাচার, হ্যাঁ না?
হ্যাঁ। হ্যাঁ।
ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন, গ্রামীণ এলাকার আমি বটে মানুষ, হ্যাঁ না, কথা বলতে পারি বেশি, হ্যাঁ না, আর না খেতে পারি খাসি, কিন্তু প্রত্যেকটা মহিলা পুরুষকে কিন্তু আমি লাখে খুশি।
হ্যাঁ। হ্যাঁ। বাহ বাহ বাহ
বুঝতে পারছেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, পাশাপাশি যেখানে কি আমি লহিন মালটা বিদেশি নাকি বুঝতে পারছেন তো?
বাহ বাহ, হ্যাঁ বুঝতে পারিছে। হ্যাঁ পারিছে।
ব্যাপার হচ্ছে মদ বড়া হাঁড়িয়া আর পুরুলিয়া ঝাড়খণ্ড এখন মাতাইন গেছে, কিন্তু অনলি সকাল হলে বলছে কাড়া কাড়া কাড়া, মানে এখনকার দিনে কিন্তু উচ্ছন্ন সবাই যাবার কড়া।
হ্যাঁ। না।
কারণ আজ দেখুন এত বড় কিন্তু হয়েছে ঝড়িয়া, হ্যাঁ এত বড় হয়েছে ঝড়িয়া, আর ভাঙিয়ে ভাঙিয়ে গেছে কিন্তু বাঁশের বেড়া, তাও কিন্তু লাগাচ্ছে কাড়া, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ। কাড়া। হ্যাঁ।
আর ওদিকের পেছন দিকের লোকলা কিন্তু গাড়ির উপরে উপরে কিন্তু টিণকে টিণকে হয়েছে টাড়া, তাও লড়াই দেখছে কাড়া, সে হোক না দু হাজার টাকা আড়া, কিন্তু কাড়া সাড়া ইলা হয়ে যাবে না ছাড়া, যতদিন না ঢুকছি আমরা মাটির গাড়া।
হ্যাঁ। বাহ বাহ। না।
ছোটটা হতে পারে কাড়া, তবে বাগালটাই বলছে দাদা তল্লে বড়, বলছে আমি এই বটি বেশি বড় হাঁড়িয়া, যখন খাচ্ছে মদ বড় হাঁড়িয়া তখন মোটা লোক বাইরাচ্ছে বলছে তল্লে বেশি আমরাই বটি হাঁড়িয়া, হ্যাঁ না, মানে বুঝতে পারছেন।
হ্যাঁ। বাহ বাহ। হ্যাঁ। আরে। হ্যাঁ।
আর আমি তো আদিত্য বুড়া, আমার মুখের জুড়া হবে কে জানে যে বলছে সবাই নাকি বলেছে জন্ম মৃত্যু বিহা ভগবানের দিয়া, তাই আমার বোঝে পঁচিশ বছর হইল তা হইল নাই কেনা বিয়া।
বাহ, তোমার তোর বিয়ে হবে না বোধ হয়? হবে? তোমার নাই হবে। হ্যাঁ।
হে ভগবান, হে জগন্নাথ, হে প্রভু, এ কিয়া হুয়া, মেরা তো বহুত বড় গলত হো গিয়া।
তোমার নাই হবে। হ্যাঁ নাই হবে।
আমার নাই বলে দিলে কি করে জানলি, কি করে কোনো মনে যদি করে মনে তাহলে বিয়াটা করবা বিনা ফোনে, দেখ তো করবা বিনা ফোনে, কারণ লোকের মতন আমি আড়াই লাখ তিন লাখ কিন্তু থোক দিয়ে দিয়ে আমি লিব নাই গনে কোনো নাই গাড়ি।
হ্যাঁ বলে দিল। হ্যাঁ এই তো কাল। হ্যাঁ। কেমন? হ্যাঁ সত্যি তো বলবেন তো গাড়ি বলি গাড়ি।
যদি মানিলে আমার, যদি আমার শ্বশুরটা হয় ভালো শাশুড়ি তাহলে লিব নাই গাড়ি, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ ওরকম।
কেনা কেনা কি গেলে খাওয়াবে কেন তখন খুকড়ি বৌমাটা হোক না যেমন তেমন, যদি আমার সঙ্গে ওর বিয়া করবার আছে মন তাহলে আমার নাম্বারটা যেমন কাল বিকালে করে ফোন
আর বৌমা বৌমাটা না না বৌমাটা তাহলে কেমন নেবে? কেমন লোক আছে? হ্যাঁ। বাস।
নাকি। যেহেতু আজকের ভিডিওটা দেখছে হাজার হাজার মানুষজন, তবে আজ হ্যাঁ
হ্যাঁ জলটা পড়লে বলে কিছুটা ইয়া হলো।
পড়ুক না জল, যে খাইছে মদের বোতল ধসকাত পারবে কিনা যদি গদ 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 পড়া জল।
হ্যাঁ। না না।
আর আমরা আছি সেই নিরামিষ, এই জন্যে কোন রকমে আমরা সেই টিটরে টিটরে বাঁচিয়ে আছিস, কি করবিস?
হ্যাঁ। হ্যাঁ।
ওই এই bikash mahato সেই গরিব ইউটিউবার, এই জন্য ছাতা টাকা নিয়ে ভিডিও করছিস নাকি?
করছে। হ্যাঁ।
ব্যাপার হচ্ছে কোনো করে তোরা তো ভিডিও করলে দেখতে না পাচ্ছিস, এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবিস, কারণ মাস পড়তে পড়তে যখন মুকেশ আম্বানিকে সাড়ে তিনশো করে ঢোকান দিচ্ছিস, তাহলে যদি আমার আমার ভিডিওটা যখন দেখছিস তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার নাই না গরিব হয়ে যাবিস নাকি?
হ্যাঁ। ভালো ভালো। হ্যাঁ। নাই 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 নাই।
আর গরিব হয়ে যাবিস, আর ভুলো আপনার খাবেন না বিড়ি আর মাচিস, নাইলে দিনকে দিন কিন্তু কম হয়ে যাবিস আর চাঁড়ে উপরকে যাবিস।
হ্যাঁ। না ও যাবার ঘোড়া ধরেছে, কোনো কারণ নাই।
তবে যেমন তো ব্যাপার হচ্ছে আজকে যে জায়গাটা উপস্থিত আছি এটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলা, এটা হচ্ছে পুরুলিয়া জেলা আর বান্দোয়ান।
হ্যাঁ হ্যাঁ পুরুলিয়া পড়েছে, হ্যাঁ পুরুলিয়া পড়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা পুরুলিয়া পড়ছে জেলা। আর এই মধুপুরের মহাদেবের মাহাতোর বডি আমি শালা, এরকম বডি না আর বডি আমি শালা, আমি নাই করে বিহা।
এরকম। আর তা বলছি বিয়া করো না। হ্যাঁ ও
মধুপুরের মহাদেবের বডি শালা।
ও
আর এটা বটে পুরুলিয়া জেলা, যে জায়গাটা হচ্ছে মেলা, বান্ধন থানার গ্রামটা হচ্ছে কিন্তু রলাডি লাডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু মোটা, আমার একটু কম বডি। তো ব্যাপার হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ বটে কিন্তু কমেডি কমেডি, ঠিক আছে।
না তুমি মোটা দেবো। হ্যাঁ
এখানে হচ্ছে কিন্তু মেলা লগভগ দশটা ছিল কাড়া, তো এক নম্বর ছিল কিন্তু একচল্লিশ হাজার টাকা আড়া ছিল না, একচল্লিশ হাজার টাকা আড়া।
ও গেল। একচল্লিশ
আর নতুন ডিয়ের বৈকুণ্ঠ মাতে কিন্তু প্রাইজ নিয়ে ঘর চলে গেল ওর কাড়া।
গেল। বাস।
লোকে বলতেছিল যে বলছে নতুন কেমন ওটা বৈকুণ্ঠ বঠেন নাই বলছি ওর কাড়াটা পাকঠ।
হ্যাঁ হুম
তবে লড়াই দেখে কিন্তু মনে হচ্ছে সবারই করে সন্তুষ্ট, তবে হারিয়ে গেলে তো সবারই তো মনে একটু হয়েই কষ্ট, ওটা কিন্তু নাজ্জাম দিলি বলে স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ হবে গো। হ্যাঁ
যখন ওই কাড়াটা কিন্তু নামান ছিল বৈকুণ্ঠ মাতো এখানটায়, পাবলিকে কিন্তু পেছন দিক থেকে বলতেছিল যে বলছে ওই কমিটির কাড়াটাল্লা বলছে এটা একদম ছোট, একদম ছোট, বললো না ছোট, একদম বললো জড়ো নাই দিল।
হ্যাঁ ছোট। হ্যাঁ ছোট বলছে, মানে জোরে বলছে হয় না। হ্যাঁ জোর বলছে হয় না। হ্যাঁ
বলছে বাইরের টাল্লা কমিটিটা বলছে দমের দড় দমের দড়।
হ্যাঁ
তাহলে আপনি বলতে পারবেন যে পাঁচই মিনিটে কমিটিটা কিভাবে করলো জড়ো সড়ো?
ওই যে বন্ধ বেরিয়ে গেল। হ্যাঁ বাধা ভাঙ চলে গেল, বাস অন্যের দিকে
হ্যাঁ না? আচ্ছা আচ্ছা, যাই হোক হচ্চ পচ্চ করে মানে হয়ে গেল পেলু, মানে পেলু মানে নিয়ে নিয়েছে একচল্লিশ হাজার।
মারিয়েছে। হ্যাঁ
ও আনেছিল কিন্তু বাইরে প্রথমবার নতুনটি গ্রাম, থানাটা বললো বড়া বাজার।
আর লেখা ভালো ওঠে
আমি কিন্তু বারবার দিলি সমাচার। যদি এরকম ভিডিও ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক শেয়ার এবং করবেন টুকু শেয়ার, যে করবে শেয়ার। আগামী বুধবার বান্ধন হাটে কিন্তু বাইপাসের রোডের বাটটা ঢোকান দেবো কিন্তু এক জোড়া বিয়ার একদম।
পারবে। বাহ বাহ।
তবে করতে হবে শেয়ার, করতে হবে শেয়ার, তার আগে কিন্তু তার আগে কিন্তু দিতে হবে না।
হ্যাঁ দেখো পারবে তো?
হ্যাঁ একদম একদম করতে হবে শেয়ার।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাকে ফোন করবেন যে কোথায় আছেন bikash mahato ইউটিউবার, আমার সঙ্গে দেখা হলে কিন্তু জড়কল গেলে কিন্তু খাওয়ান দেবো বিয়ার। তো ব্যাপার হচ্ছে আমার এই মানে গোপনীয় কথাটা বেশি করবেন না প্রচার, নাহলে আমি চোরুভোগ ইউটিউবার ক লোককে খাওয়াবো আমি বিয়ার, কারণ আমার ছিয়াশি হাজার আছে কিন্তু আমার সাবস্ক্রাইবার, অত তো সম্ভব হবে না না আমার।
না হ্যাঁ না তো পারে না না
হ্যাঁ নাই, আর কারণ চাকরি বাকরি নাই। হ্যাঁ না, কুইলিয়া পাল।
বিলাপাড়া কেন্দ্রে
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে যদি নিতে হয় হাল ফাল তাহলে যেতে হবে কিন্তু কৈলিয়া পাল, এটা কি?
যোগাযোগ করবে। হ্যাঁ হ্যাঁ যোগাযোগ।
যদি নিতে হয় হাল ফাল তাহলে যেতে হবে কিন্তু এই কাজ মানে যাতে মানে শুতে নাই না নেবে কাঠ।
হাল নিবে, মই নিবে, খাট নিবে, যেটা নিবে। হ্যাঁ না না
হ্যাঁ ভাষার মধ্যে কিছু ভুল ত্রুটি হয় তো কেউটুকু দিবেন নাই গাল, নাকি দিবে নাই গাল?
হ্যাঁ না গাল দিলে দিবে। হ্যাঁ হ্যাঁ
কারণ এই যে কথাটা বললি একটা ডুপ্লিকেট না, দুটাই বটে কিন্তু একদম অরিজিনাল বটে না অরিজিনাল।
তাহলে হ্যাঁ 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 আমার ওই পঁয়ত্রিশের উপরে গেছে আমার।
আমার হইলো পঁচিশ সাল, হ্যাঁ না, আপনার পঁয়ত্রিশ, মানে পুরাই গেছে গিরিশ।
হ্যাঁ হ্যাঁ যা পুরাই পুরাই গেছে।
পুরাই গেছে গিরিশ, তবুও যে এরকম দৈনন্দিন দৈনন্দিন কিন্তু এথায় এথায় ঘুরে বলিস, এটার জন্য কিন্তু অনেক অনেক কিন্তু আমি ধন্যবাদ ধন্যবাদ যে আমার চ্যানেলে কিন্তু আপনি এত সুন্দরভাবে দিলেন কিন্তু সংবাদ।
তাহলে হ্যাঁ, ধন্যবাদ।
আপনারা আধ ঘন্টা বকে বকে হইলে কিন্তু টাইমটা বরবাদ। এই বছর ভালো জল বৃষ্টি হইলো কিন্তু ধান ধন হয়ে গেল কিন্তু বহালার বাদ। আপনার কথা গেলে কিন্তু লাগলে একদম মাদ্রাসি হাঁসের মতন স্বাদ।
লাগিয়েছে
একদম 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 চিরজীবন আমি করবো মিস।
আরো দেখা হবে গেল।
হ্যাঁ যাক যাক, আর হোক দেখান
হ্যাঁ, খাট খাট পালো ইয়ালিতে গেলে বলবে আল স্বপন সিং, সুজন সিং।
যাও যাও। নামটা নামটা কি বটে আপনার? স্বপন সিং। আর আপনার? সুজন। স্বপন আর সুজন লোকলা হতে পারে যেমন তেমন, তবে এনার মনটা কিন্তু একদম মনের মতন।
ঘুমোচ্ছিল বটে, এই জন্যে।
একদম একদম ভূমিজ ভূমিজ ভূমির জন্য এত রিচ।
হ্যাঁ, এই জন্যে আসছে
মাঝে মাঝে স্বপন সিংকে তো চলে গেলে কাল একচল্লিশ হাজার প্রাইজ।
গেল।
হ্যাঁ না?
হ্যাঁ
আর আপনাদের কিন্তু দমে রিচ না না কিনতে পারি আমরা ধান বীজ, কিন্তু ভূমিজ মানে বুঝতে পারছেন সর্বশ্রেষ্ঠ আছে রিচ।
হ্যাঁ,
এই জন্য ঘরে ঢুকে থাকলে কিন্তু কাড়া লড়াই হলে কিন্তু মনটাই করে গিজ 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 গিজ, কিন্তু মনটাই দমে রিচ।
গেছে গেছে। ভোর তিনটাতে আসবো আসবো করছি আমরা, তাহলে বুঝতে পারছো?
একদম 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 একদম। আমার নাম জানা আছে? কি নাম?
হ্যাঁ, জানা আছে। হ্যাঁ, bikash mahato.
বিকাশ। কোথায় দেখা হয়েছিল?
হ্যাঁ,
কোথায় দেখা হয়েছিল?
কোথায় ঘর?
কোথায় বলে দেখা হয়েছিল? এর আগে কোথায় দেখা হয়েছিল?
আমি যাই দেখি ইউটিউবে।
ইউটিউবে দেখা হয়।
হ্যাঁ, প্রায় প্রায় দেখি আমি।
আচ্ছা আচ্ছা। বর্তমানে বর্তমান কেমন আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছে।
কেমন আছেন? এখন ভালো আছে। যাই হোক, দেখতে শুনতে কালো, লেকিন বর্তমান দুটাই লোক আছে ভালো। জানে ঘর দিকে যেতে হবে। আমি তো বিয়া করে নিলে আপনার বউটাই তখন দিতেও পারে গাইলো নাকি?
হ্যাঁ, গাল দিবে কে সকাল তিনটাতে,
যেহেতু বলবে সকালে ভোর তিনটা চাইছে, আজ বেলা ডুবে গেল তাও বলছে আমার স্বামীটা নাই আইলো নাকি?
তাহলে আসছে না। হ্যাঁ
ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে যা এই কাকাদের সঙ্গে একটুকু মানে গল্প সল্প করা হইলো। এনা অনেক দূর থেকে এসেছেন, কারণ একটু মানে বুঝতে পারছেন আমার কথা মানে একটু হাসি খুশি হাসি খুশি নাকি?
জানে জানে।
না তো এইটা হতে কাকা আমি হতে পারি, কিন্তু ইনার মানে সম্পর্ক হয়ে যাবে হয়তো বেটা আমার তো কিরকম করে কিরকম লড়ছে মুটুয়া, কারণ আমি না খাই না সেই ছাগল মানে ছাগলের জুটুয়া, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে বেশি করবো না, ফচর ফচর। এই দেখতে পাচ্ছেন মাঝ মাঠে কিন্তু এখন কেউ নাই, বকে বকে আমাদের কিন্তু দোকানে কিন্তু আমাদের কমর। এই ছিল কিন্তু আজকে লাস্ট ঝাড়া গুড়া কিন্তু খবর। এ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখার পর নাকি তাইলে মানে ভিডিও পাতে বা ঘরে অশান্তি বা মনটা ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ,
তো এই ছিল আজকে খবর, শেষ করছি, যাতে হবে কিন্তু যে যাহার কিন্তু ঘর।
বাস।